সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আজকের দিনটা আমি এভাবেই শুরু করলাম। তো দেখো, আমার রোজ দিনের তো জানোই, রোজ দিন যাই করো না করো কাপড় ধুতেই হবে। তো সোনার কাপড়গুলি আর কিছু সে করার কাপড়গুলি ধুয়ে দিলাম। এদিকে স্নানটাও করে নিলাম। স্নান টান করে রান্নাটা বসিয়ে দিই। মাছগুলি ফ্রাই হচ্ছে বন্ধুরা, মাছ ফ্রাই বসিয়ে এসেছি। তো দেখো আমি এখানে এসে পড়েছি সবজি বাগানে। তো একটা লাউ গাছ লাগিয়েছিলাম, মিষ্টি কুমড় গাছ আর কি। তো ভালোই হয়েছিল মিষ্টি কুমড়টা, কিন্তু খারাপ লাগছে, অনেকটা খারাপ লাগছে। মিষ্টি কুমড় আমি এতটুকু ভালোবাসি না, ডোগা আমি খুব ভালোবাসি। তো ডোগা খাওয়ার জন্যই লাগিয়েছিলাম, কিন্তু লাউ ধরেছিল, লাউ হয়েছিল, কি সুন্দর লাউ হয়েছিল তোমাদেরকে দেখাবো। কিন্তু এখন না গাছটা খারাপ হয়ে যাচ্ছে, তার জন্যে ভাবলাম ডোগা দুটো কেটে নেই, মাছ যদি বানাবো আমি, মানে ডোগা, লাউয়ের ডোগা, মানে আমি যেখানে দাও না কেন আমার অনেক ভালো লাগে লাউয়ের ডোগা। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, লাউ গাছটা খারাপ হয়ে যাচ্ছে, তো রোজ দিনই জল দেই, এত ইসে করি, এখন খারাপ হয়ে যাচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও ব্যাক ক্যামেরা দিয়ে। দেখো বন্ধুরা, লাউ গাছটা রোজ দিনই জল হলে এত যত্ন করে দেখো খারাপ হয়ে যাচ্ছে, পাহাড়ের মাটি তো তার জন্যে। দেখো পাতাগুলো কীরকম হয়ে গেছে, অনেক খারাপ লাগছে দেখে। এই দেখো একটা লাউ, এটাও খারাপ হয়ে যাবে, এটা ভালো হবে না। আর এখানে একটা আছে, দেখো লাউটা কত সুন্দর লাউ হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লাউটা হয়েছে। এটা কিন্তু এখনো ভালো আছে, কারণ এটা আগাতে ধরেছিল, আগাতে ধরেছিল যে তার জন্য। আর গাছটা কিন্তু নিচের থেকে খারাপ হয়ে আসছে, দেখো নিচের থেকে গাছটা খারাপ হয়ে আসছে, কিন্তু আগাতে আবার ভালো আছে, আগার লাউটা ভালো আছে, কত সুন্দর। আর এটা দেখো একদম খারাপ।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need Today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay.
তো আমি জগের মধ্যে জলটা বসিয়ে দিলাম। তো জলটা বসিয়ে দিয়েছি এই বোতলগুলি ধোয়ার জন্য, মানে রোজ দিনে দুধ নিয়ে আসি তো এমনি খালি জলটা দুধটা ছেঁকে তারপরে খালি জল দিয়ে বোতলগুলো ধুয়ে রেখে দিই। কিন্তু দেখি এরকম একটা গন্ধ মানে দুধ বোতলগুলির ভেতরে, তার জন্য একটু গরম জল করে নিলাম আর কিছু চাল নিয়ে নিলাম। চাল দিয়ে সার্ফ নিয়ে আর একটু নেবু রস নিয়ে নিয়েছি। নেবু রসটা দিলে মানে গন্ধটা ভালো আসে। নিয়ে তারপরে মানে বোতলগুলো ধুয়ে দিচ্ছি। তো চালগুলি দিয়ে যখন নড়াচড়া করি ভিতরে যতগুলো মানে ইসে থাকে ওই সব মানে পরিষ্কার হয়ে যায়। তো এমনিতে তো বোতলের ভিতরে হাতটা ঢোকাতে পারি না, তো চালটা দিয়ে দিলে মানে বোতলগুলো পরিষ্কার হয়ে যায়। তো আমি এইভাবেই ধুই, তোমরা কীভাবে ধোয়া জানি না, কমেন্ট করে বলবে তো বোতলগুলো কীভাবে অন্য আরও কিছুভাবে ধোয়া যায় নাকি। তো আমি বোতলগুলো ধুয়ে নিলাম। বোতলগুলি ধোয়া হয়ে গেল, গরম জল দিয়ে ধুয়ে নিলাম। তো গন্ধটা থাকবে না, যতই জল দিয়ে ধুয়ে তো রাখি দুধটা হিসেবে করে, কিন্তু গরম জল দিয়ে না ধুলে মানে কীরকম একটা গন্ধ করে। তো দেখো আমি এদিকে রান্না চাপিয়ে গেছিলাম, রান্না বাকি হচ্ছে জানি না। তো আমার রান্না হয়ে গেল, আলু দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল আর সিম বেগুন দিয়ে মাছ, সিম বেগুন দিয়ে মাছ রান্না হয়ে গেল। তো দেখা হচ্ছে খেয়ে দিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো সারাদিন কাজ বাজ করে সন্ধ্যার সময় তোমাদের সামনে আসলাম, ওকে ওষুধ খাওয়ানো সব শেষ হয়েছে। তো কি বলতে চেয়েছিলাম, তোমরা হয়তো সবাই জেনে গেছো ওয়াইটির মানে যেটা চলছে সবাই জেনে গেছো। তো জানলেও আমি সবাইকে আমার ব্লগের আমার যেটুকুই মানুষ ফ্যামিলি আছে আর কি, আর যারা যারা নতুন নতুন দেখো ওদেরকে এটাই বলতে চেয়েছি, আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি, তোমরাও তোমাদের সাধ্যমতো চেষ্টা করো। এপি ব্লগের প্রিয়া দিদিভাই, ওর ভিডিও দেখি আমি। তো ওর ছেলেটার আয়ুষ শোনার যেটা প্রবলেম, থ্যালামিসিয়ার প্রবলেম, তো ভিডিওর লিঙ্ক আমি কমিউনিটিতে দিয়ে দিয়েছি, ওটা টাচ করলে তোমরা বুঝতে পারবে কি হয়েছে। যারা না জানো, জানি সবাই জানো, তো এটাই বলবো সবাই সবার সাধ্যমতো চেষ্টা করো। অনেক দিন ধরেই শোনার প্রবলেম, আয়ুষ শোনার অনেক দিন ধরেই প্রবলেম চলছে। ওরা ব্লাড দিচ্ছে, ব্লাড চেঞ্জ করছে, মাসে মাসে ব্লাড দিতে হচ্ছে, অনেক দিন ধরেই ওদের প্রবলেম।
প্রবলেমটা মানে চলছে। ওদের মা বাবারও ওদের কিছু একটা সমস্যা আছে। তো যাই না হোক, অনেকটাই প্রবলেম চলছে। এত হয় ওই অনেক সাকসেস, ওয়াইটিতে ওই সাকসেস হয়ে গেছে, কিন্তু সাকসেস হলে কী হবে যে ওর যে এদিকে সাকসেস নেই। বলে না, সংসারে যদি সুখ নেই যতই টাকা আসুক সুখটা তুমি খুঁজেও পাবে না। তো ওর সোনাকে নিয়ে মানে এপি ব্লগের দিদিভাইকে কী বলবো, অনেকটাই দুশ্চিন্তা। ওকে কিন্তু আমি এত কাঁদতে দেখি না কোনোদিন, ওর ব্লগে ও কাঁদে না, কিন্তু আজকে কেঁদেছে, তার মানে ওর মনটা মানে কতটুকু খারাপ লেগেছে না বাবা না। তো যাই হোক, তোমরা সবাই সাধ্য মতো হেল্প করো। মানুষে বলে না, আমাদের আসামে বলে যে রাইজে নখ জোকাইলে নই বয়। তো সবাই মিলে যদি আমরা সাহায্য করি একটু একটুতেই মানে অনেকটা হয়ে যাবে। তো যাই হোক, তোমরা সবাই সাহায্য করো। ওরা কিন্তু কিছুদিন আগে দিল্লিতেও নিয়ে গেছিলো, নিয়ে যেয়ে অনেক টাকার দরকার, সেখান থেকে এসে পড়েছে। তো তোমরা এটাই বলবো, সাহায্য করো সবাই। আমি বুঝতে পারছি, আমার সোনাকে নিয়ে যখন চেন্নাই ছিলাম অনেক টাকা চলে গেছিলো, তখন ভেবেছিলাম যদি কেউ 10 টাকায় একটা দিত, 10 টাকা একটা দিলেও অনেকটু হেল্প হতো। 1 কেজি চাউল তো, অল্প চাউল তো আসবে, খেতে তো পারবো। তো এরকম দিনে গেছে। যাই না হোক, তোমরা সবাই সাহায্য করো, সাধ্য মতো সাহায্য করো, তো বেশি কিছু চাইনি। তো এটুকু বলার ছিল। তো ভিডিওটা লিঙ্কটা ক্লিক করে দেখে নিও সবাই, যারা দেখো না আর কি দেখে নিও, দেখে সাধ্য মতো সাহায্য করে দিই, এটুকুই অনুরোধ সবার কাছে।
ধন্যবাদ।